আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ 480টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিত নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিত নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধুত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিত নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুত করা। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিব অর্থ দেওয়া। হাদা জিব অর্থ এটা দাও। গালি অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। বেইত অর্থ বাড়ির। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সইয়া অর্থ একটু বা অল্প। আরবিতে হবে সইয়া, বাংলা অর্থ একটু বা অল্প। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদিকা অর্থ বাগান। বেইত অর্থ বাড়ির। সইয়া অর্থ একটু বা অল্প। তাল হেনা অর্থ এখানে আসো। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। গোরফা সাগির অর্থ ছোট রুম। আরবিতে হবে গোরফা সাগির, বাংলা অর্থ ছোট রুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাদিক অর্থ বন্ধু। শিল অর্থ নাও। মাফি সুগল অর্থ কাজ নাই। গোরফা সাগির অর্থ ছোট রুম। জীবালয় অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জীবালয়, বাংলা অর্থ ডাস্টবিন। মাছে অর্থ মোছা। আরবিতে হবে মাছে, বাংলা অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীবালয় অর্থ ডাস্টবিন। মাছে অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন।
সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে। আরবিতে হবে সোয়াইয়া সোয়াইয়া, বাংলা অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে, ইজি অর্থ আশা, দাবেদ অর্থ অফিসার। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই, দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ। ইয়াল্লাহ অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লাহ, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়াল্লাহ অর্থ চলো, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস, হালিব অর্থ দুধ। তাফ অর্থ কষ্ট। আরবিতে হবে তাফ, বাংলা অর্থ কষ্ট। ফারহান অর্থ আনন্দ। আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাফ অর্থ কষ্ট, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি, মেজাজ অর্থ ইচ্ছা। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। আরবিতে হবে ফাক্কার, বাংলা অর্থ চিন্তা ভাবনা। দৌড় দৌড় অর্থ খোঁজা। আরবিতে হবে দৌড় দৌড়, বাংলা অর্থ খোঁজা। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গলত অর্থ ভুল, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, দৌড় দৌড় অর্থ খোঁজা, মাই হাতছেল অর্থ না পাওয়া।
সুরা অর্থ ফটো। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ ফটো। মিন ইনতা অর্থ তুমি কে। আরবিতে হবে মিন ইনতা, বাংলা অর্থ তুমি কে। মালানা অর্থ আমার। আরবিতে হবে মালানা, বাংলা অর্থ আমার। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরা অর্থ ফটো, মিন ইনতা অর্থ তুমি কে, মালানা অর্থ আমার, রোকসা অর্থ লাইসেন্স। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। মাকসালা অর্থ লন্ড্রি। আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদিয়া অর্থ বকশিস, তানি অর্থ অন্য, মাকসালা অর্থ লন্ড্রি, নুস অর্থ অর্ধেক। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ সেলুন, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। মাফিয়া হাত অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফিয়া হাত, বাংলা অর্থ কেউ নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফিয়া হাত অর্থ কেউ নাই, মাফি সুগল অর্থ কাজ নাই, জাওয়াল অর্থ মোবাইল, খারবান অর্থ নষ্ট। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড, তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান।
মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। শিল অর্থ নাও বা তোলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজকে ছুটি। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও বা তোলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আলিয়ম ইজাজা অর্থ আজকে ছুটি। জিব অর্থ দেওয়া।